ভাড়ায় চালাতে পারবেন, ফ্যামিলি ইউজের জন্য চালাতে পারবেন, মানে প্রত্যেকটা পারপাসে আপনি ব্যবহার করতে পারবেন। আর খুবই মজার গাড়ি, fielder গাড়ি নিয়ে আসছি খুবই ফ্রেশ কন্ডিশনে।
ওকে অন্তু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকের এই ভিডিওতে কি গাড়ি দেখাবেন?
আমি ভালো আছি। আজকে ভাইয়া দেখতেই পারতেছেন একটা fielder গাড়ি নিয়ে আসছি খুবই ফ্রেশ কন্ডিশনে এবং প্রত্যেকটা জিনিস অরিজিনাল অবস্থা আছে। আর গাড়িটার মডেলটা বলি, দুই হাজার চার মডেল এবং দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
এটা কি চারের নিউ শেপ না ওল্ড শেপ?
এটা ভাইয়া চারের ওল্ড শেপ গাড়ি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনকি fielder গাড়ি এমন এক গাড়ি, এগুলো কিন্তু ভাড়ার জন্য বেস্ট।
ভাড়ায় চালাতে পারবেন, ফ্যামিলি ইউজের জন্য চালাতে পারবেন, মানে প্রত্যেকটা পারপাসে আপনি ব্যবহার করতে পারবেন। আর খুবই মজার গাড়ি,
ওকে, একের ভিতরে যদি সব সুবিধা নিতে চান তাহলে fielder গাড়ি আপনার জন্য।
fielder গাড়ি। জি
গাড়িটার মডেলটা আমরা বলেই দিয়েছি, আমরা সামনে থেকে স্টার্ট করি ভাইয়া, চলুন।
জি, সামনে প্রত্যেকটা জিনিস ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে এবং অরিজিনাল আছে। অনেকে এটা চেঞ্জ করতে পারে, দেখলে মনে হবে, কিন্তু না, এটা অরিজিনালটা আছে। আপনারা যারা অভিজ্ঞ যারা আছেন তারা দেখলে বুঝতে পারবেন। দেখেন প্রত্যেকটা জিনিস অরিজিনাল গাড়ির সাথে আছে এবং কালারটাও হান্ড্রেড পার্সেন্ট হোয়াইট কালার। আমরা একটু টাচ আপ করানো হয়েছে গাড়িটা, এমনি কোনো জায়গায় কোনো হিটিং হিস্ট্রি খোলা কাটা মাইন্ড নাই। আমি প্রত্যেকটা সাইড আজকে ইনশাল্লাহ দেখাই দিব।
ওকে, সামনে পিছনে গ্লাসের কন্ডিশন কেমন ভাইয়া?
জি জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এবং অরিজিনাল অবস্থা আছে। এই যে লোগোটা দেখলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। এই যে স্টিকারগুলো দেখেন, এগুলো অনেক সময় চেঞ্জ হলেও উঠে যায়, কিন্তু এটা অরিজিনাল আছে। আপনার এই যে গাড়ির স্টিকারগুলো জেনুইন আছে।
আচ্ছা আচ্ছা,
আজকাল তো ভাই অনেকে দেখা যায় যে আপনার কপি পাওয়া যাচ্ছে, বাংলা স্টিকার লাগানো আছে, এগুলা আসলে ইনশাল্লাহ পাবেন না।
ওকে।
আর আমি যতটুকু সম্ভব আমি দেখাই দিব এবং আমি বলেও দিব যে ভাই যদি চেঞ্জ থাকে সেটা বলে দিব।
তারপরে আপনারা যখন একটা গাড়ি কিনতে আসবেন, নিজে যদি না বুঝেন, আমি বলি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন।
জি জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। আপনি সাথে এক্সপার্ট নিয়ে আসবেন বা আপনি নিজে যদি অভিজ্ঞ থাকেন, আপনি গাড়িটা চালিয়ে একদম ঘুরিয়ে তারপর ইচ্ছা মতো আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আমরা একটু গাড়িটা এই পাশ থেকে ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখাই।
জি,
গাড়িটা সাদা কালার এবং কি ভিতরে ইন্টেরিয়রটা full black interior,
full black interior আর খুবই ফ্রেশ। দেখেন আপনারা সিট কভারগুলো নতুন পেয়ে যাচ্ছেন, এটা আমরা ইনস্টল করেছি, খুবই ভালো মানের। আর পিছনের সাইডটা দেখেন, fielder গাড়ি খুবই আরামদায়ক গাড়ি এবং আপনার এখানে হ্যান্ডরেস্টটা থাকছে সাথে। এই যে দেখেন কাপ হোল্ডারও আছে, খুবই সুন্দর একটা গাড়ি।
সাথে কাপ হোল্ডারও আছে। ওয়াও। আর গাড়িটার ভাই কোনো ধরনের হিটিং ইস্যু আছে কিনা ভাই?
হিটিং হিস্ট্রি পাবেন না ভাই, আমি যেটা বলছিলাম যে এই যে আসেন আমরা দেখাই দিচ্ছি, যদি কোনো গাড়িতে আপনার হিটিং হিস্ট্রি থাকে, অ্যাক্সিডেন্ট থাকে, এই যে যে ক্রসগুলো জাপান থেকে যেভাবে আসে এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট একুরেট থাকবে না, এই সাইডগুলো প্রত্যেকটা সাইড। আর এগুলো কেন দেখানো হচ্ছে, কারণ গাড়ি অ্যাক্সিডেন্ট হলে পিছনের সাইডে এই সাইডগুলো আগে ড্যামেজ হয়, কিন্তু সেগুলো একদম ফ্রেশ আছে। আর এই যে দেখেন আপনার ব্যাকডালার পিছনের অংশগুলো দেখেন, এগুলো একদম ফ্রেশ। দেখেন আপনারা হিটিং হিস্ট্রি থাকলে আপনারা এগুলো দেখলেই বুঝতে পারবেন। আর হচ্ছে ডোরের প্রত্যেকটা আপনার এখানে নিকেল কভার পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর গাড়িটা, একদম টিপটপ সাজানো, কোনো কাজ কোনো কিছু ইস্যু নাই গাড়িতে।
আমরা এই পাশ থেকে একটু ভিতরটা দেখাই।
আপনার সিএনজি করা আছে, আপনার তেলে গ্যাসে দুইটাতেই আপনি খুব সুন্দরভাবে চালাতে পারবেন।
এবং কি fielder গাড়িগুলোতে কিন্তু আপনার হিউজ স্পেস।
জি, যারা চাচ্ছেন যে এয়ারপোর্টে টিপ মারবেন বা আপনার ব্যক্তিগত কাজে ব্যবহার করবেন তারা দেখতে পারেন।
এই দেখেন প্রত্যেকটা কর্নার দেখাই।
আর আমি যদি ইঞ্জিন সাইডটা দেখাই দেই, দেখেন একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট, কেউ বলতে পারবে না যে কোনো রং করা হয়েছে এই সাইডটাতে বা কোনো হিটিং হিস্ট্রি আছে, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার। দেখেন এই যে জাপানি স্টিকারগুলো দেখেন, খুবই ফ্রেশ। যারা বুঝেন অবশ্যই এসে দেখলে এটা বুঝতে পারবেন। আর সিএনজিটা করা খুব ভালো জায়গা থেকে, নাভানা থেকে, একদম ফার্স্ট ক্লাস কন্ডিশনে আছে ভাই।
ইঞ্জিন গিয়ারের কন্ডিশনটা কেমন আছে এমনিতে?
ইঞ্জিন গিয়ারে আল্লাহ রহমতে যদি কোনো প্রবলেম না হয় আপনার পাঁচ বছর চালাতে পারবেন অনায়াসে, এক টাকারও কাজ করতে হবে না।
আচ্ছা আচ্ছা, এবং কি জাপান যখন একটা ইঞ্জিন বানায় তখন কিন্তু তারা অফিসিয়ালি বলেই দেয় এটা দশ লাখ কিলোমিটার পর্যন্ত চালানোর ক্ষমতা থাকে।
জি, জাপানের জন্য জাপানের জন্য ওনারা পাঁচ বছর হিসাব করে, কিন্তু তারপরেও এত ভালো ইঞ্জিন আমাদের বাংলাদেশে পনেরো বিশ বছর চলার পরেও আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস পায়।
যাক আলহামদুলিল্লাহ। আপনার গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা ভাইয়া,
মডেলটা হচ্ছে দুই হাজার চার মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, পনেরোশো সিসি গাড়ি fielder. আর পেপার্স পেয়ে যাবেন এক বছর দুই বছর আপ টু ডেট, প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ পেপার্স আপডেট থাকবেই।
এটা এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস চাচ্ছি ভাই এগারো লক্ষ বিশ হাজার টাকা, এটা আস্কিং প্রাইস, আপনি আসলে কিছু অনার করা যাবে।
এগারো লক্ষ বিশ।
বিশ হাজার।
ওকে, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, ঢাকা উদ্যানের পাশে, নবীনগর তিন নম্বর রোড, খান টাওয়ারের নিচে কার পয়েন্ট বিডি। আপনারা আসলে এখানে দেখতে পারবেন সাইনবোর্ডে লেখা আছে কার পয়েন্ট বিডি। অবশ্যই ফোনে যোগাযোগ করে আসতে পারবেন।
ভালো থাকবেন ভাইয়া, সবাই ভিডিওটা শেয়ার করবেন।
জি।
আল্লাহ হাফেজ।